আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি হলো সকাল থেকেই শুরু করলাম। কিছু নাস্তা বানানো হয়েছে, আমার মা, শাশুড়ি মা, নানি শাশুড়ি আর একটা মামা শ্বশুর খাচ্ছে। তো এদিকে মামি শাশুড়ি হলো রুটি বানাচ্ছে, আর এক মামি শাশুড়ি হলো বাজছে। তো আমরা হলো সকালবেলা নাস্তাটা খেয়ে চলে যাবো। এই যে মেয়েকে অলরেডি রেডি করে নিয়েছি। সো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বের হয়ে যাচ্ছি এক এক করে। তো সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। গাইজ, আজকের ভিডিওতে কি আছে অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও যে মজার কিছু আছে, না দেখলে অবশ্যই মিস করে দিবেন।
তোমার
ও এদিকে এদিকে এদিকে।
তোমার যে জায়গায় জায়গায় যাও।
মেহেরুন বইসাও, তুমি টাকা চাও।
যদি না যায় আমরা কোন
খাইতে মন চাইব কইবেন নানি, খাইতে মন চাইব কইবেন যে আমার এই জিনিসটা খাইতে মন চাইছে।
গাড়িতে জানি প্যাঁচ পুচ লাগে না,
লাখি পরে যায়।
জুলামূলক স্বপ্নেই কি দেখো জানগা জানগা দুটা বুঝছি আল্লাহর পর না বাড়ি খাইব গাড়ি
না বউ বাইক না না না
আমাকে চেনা আমি আমি হলো ওই যে আবু কালামের মামাতো ভাই।
এখন আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে, আমরা হলো যাচ্ছি। বেল করে আছে গাড়ি। আট দিন বেড়াইলাম না মেহরুন?
হ্যাঁ মেরুন করে
আট দিন বেড়াইলাম, নয় দিনের দিন যাচ্ছি গা।
যাওয়ানোর টাইমে ভালো লাগে না।
নাডুবা
এই যাচ্ছে বলে আর
হ্যাঁ, এখানে ভাড়া কম, এখানে।
নাডুবা কি গাড়ি থামায়?
হ্যাঁ, নাডুবা হে বাসের বোকালাই নামাই দিয়ে
পঁচিশ টাকা।
আচ্ছা,
আরে তো নাম গাচ্ছি।
অবস্থা।
না না
ওই যে
রতন আসনি ভালো ব্যাগ লেহ।
ব্যাগ লই আয়। না নাই মা কি
না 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 মুমকি আরে হ্যাঁ
জ্যাকেটে যাইবো না,
হ্যাঁ
হ্যাঁ এরা যাইবে।
সামনে।
এই
মামা
লিপস্টিক দিয়ে পুরাই গেলাইছে।
মামা জিগা ভালো আছো নি?
জিগাও মামা রে, মামা জিগাও।
মেরুন
পানি পানি আরে লন না মিলম এই একটা। ও বাবা দাও না বাবা বাবা
কি গাইছে বাবা
আয় আয় দুইটা লাঠি কয়টা আছে? আয় আল্লাহ রে পিছনে
ও সামনে সিট আছে।
বস। তিন সিট তিন সিটের দিকে সিট লাগবে হইলো পাঁচটা।
ও বহ বেশ খালি।
করে নাও। আল্লাহ তোমার বান্দারা তোমার মাদ্রাসার জন্য দান করে, আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ বিপদ আপদে মুক্ত করুন। মাদ্রাসার জন্য মাদ্রাসার জন্য মাদ্রাসার জন্য ভাই আসেন।
এই লে তো কইলাম তুই বেড়ে দুটা দিয়ে দাও, খাইব না।
পেট ভরে নাই।
বাবু পেট ভরছে না।
এটা হলো বাজার,
মেঘুলা বাজার, মেঘুলা
জালালপুর।
পানি নাই হুদা বোতল।
হালাও।
চাবি ল, যা বাইতে যা, সুরমিলার মার কাছে
তুই আয়, এটা নিবি না?
কি আছে লাগে একটা টান নিয়ে হো।
টাকা টান্দা নিয়ে
ওই যা চাবি নে, কার ডাক দিবি তুই? আচ্ছা ডাক দিব না।
ওই গেটে যা, ওই গেটে যা। ও সুরমিলা, হ্যাঁ চাবিটা দে তো আমাকে। দেখি বাড়ির কি অবস্থা বাবা। বাড়ির জায়গায় জায়গায় কালার হয়েছে কে? বৃষ্টি নামছিল মনে হয় নাকি? পাতা পাতা পড়ে পুরো আন্ধার হয়ে গেছে, আর গাছের পাতা পড়ে দিয়ে পড়ে আছে।
কি
মানে বৃষ্টি পড়ছিল, ছায়ের পানি মনে দিকে। ওই যে বাবা বসছে, ড্রেন ট্রেন মোটরের সমস্যা হয়েছে, খুলছে।
ঝাড়ু দেওয়া যাবে না,
কি করুম
ঝাড়ু দিয়ে যাবে না।
তুই আয় আদিতি।
রুম সব তালা।
বাবা কি ঠান্ডা।
সুরমিলা গই অন্য হেনেকে
কি
দেখেন ঘরের অবস্থা, আকুম কইরা আয়সা করছি।
দুজনে তোমার ভাই দুল আছে অনেক দিন ধরে।
তো আয়সা মায় দেখি যে কুমড়া কদু শাক দিয়ে দিছে, আরো কিছু দিছে দেখাবো পরে। আর এই যে আমার ঘরেই ছিল এগুলি, এগুলি এখন রান্না করব। নাই কারেন্ট নাই পানি, আমরা অনেক অসহায় হয়ে গেছি। আইসা মানুষের বাড়িতে থেকে পানি আনতে হইতেছে।
আমরা পানির অভাব হয়ে গেছি।
আইয়া করছি বলে
এই দেখেন আরাফাত কাঁচা চিংড়ি খাবে। আকরো আ আ দেখছেন?
বিলিং করে লাগাইছি
আমার পানি সিটটা হে
হালকা
ও পরে অল্প
হালকা খাইব তিনের চিপা দিয়ে উপরে সিমেন্ট দিয়ে দিবি।
দিছি ডালা লাগা
ডাল রান্না করুন, চিংড়ি মাছ, লাউ শাক ভাজি।
ফরিদপুর তুন শাক আনছে,
দেওয়া সিমেন্ট দেওয়া দেওয়া
ফরিদপুর তুন শাক আনছে,
কেন আইব না পানি?
আহে
পানি আইবে হ্যান্ডা আমাদের
কেরা দিছে শাক?
আমার বিয়ে এনে দিছে, শাক দিছে, পোলাও চাল দিছে, আলা চাল দিছে, টাকা দিছে, ধনে পাতা দিছে,
আহেলাম তোমার এই যে এই এই জায়গাতে ওই যে ছাদের লাগে ডালা লাগা দিছি একটু
আগের মতো অত আইব না,
আর কি দিছে,
একটু
এখন দর বয় করবো না।
আর কলা দিছে শাশুড়ি মার বাপের বাড়ির না, আমার মামা শ্বশুর বাড়ি, দোনোটাই।
শ্বশুর বাড়িতে।
এটা কারা শোনা করে চলে দি।
রতন নাম
জুলাই দিছে, রাসেল দিছে।
আজকে রান্না চিংড়ি, ডাল, শাক, সবাই হলো খাইতে বসে পড়ছে। এই যে ভাত খেতে বসেছি, খাচ্ছে দেখতে পাচ্ছেন। মেরুন আজকে একা একা হাতে ভাত খাবে, আর আরা ভাত খাবে না। তো দেশে থেকে আসা কি রান্না করলাম আর কি দিয়ে ভাত খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।